কোরবানির মাঝে যদি কোনো বান্দা তিনটা ভুল করে তার কোরবানিটা কবুল হয় না তিনটা কমন মিস্টেক যেটা আমরা করি বাট উই ডোন্ট হ্যাভ এনি কাইন্ড অফ অফেশন আমরা অনুধাবন করি না তাই ভুল করার পরেও আমরা বুঝতে পারি না টের পাই না সে তিনটা ভুল আমরা জানবো এবং আমাদের বেস্ট লেভেল থেকে আমরা ট্রাই করবো যেন আমাদের এই মিস্টেকগুলো না হয় বলার ইনশাআল্লা নাম্বার ওয়ান মিস্টেক মিয়াতে ভেজাল আমাদের অনেকে কোরবানি দেয় জাস্ট ফর শো অফ লোককে দেখাতে চায় যে আমাদের গরু কত বড়ো হ্যাঁ সেলফি তুলে ফেসবুকে পোস্ট করে দেহতে শেয়ার করে গরুকে নিয়ে টিকটক করে জাস্ট লাইক এ পার্ট অফ ফান মজা ভাবে নিয়াতের ভেতরে এখলাস নাই অনেকে দেখবেন বলবে এরকমভাবে যে কোরবানি দেওয়া লাগবে গো না দেলে বলে কার খাবে মানুষের গরু দেখে বেড়াবে এমন টাইপের কথাবার্তা বলা হয় মানে নিয়াতটাই উল্টা নিহতই খালি খাবে আর ঘুরবে এটা দিয়ে আপনার কোরবানি কোনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না অতএব কোরবানির আগে আপনাকে আপনার নিয়ে পরিশুদ্ধ করতে হবে যে আপনি যা করছেন যতটুকু করছেন এটা আপনি করছেন এক সত্তার জন্য আওয়াজ দিয়ে বলেন তো তিনি কেসি ওয়নসুখি আমার নামাজ আমার রোজা আমার জীবন আমার কোরবানি আমার সমস্ত কিছু

ডাস্ট নট লুক আপনার সম্পত্তি দিয়েও আল্লাহ কোনো লাভ নাই আপনার রূপ বা দেহের গঠন দিয়ে আল্লাহর কোনো লাভ নেই আল্লাহ বান্দার দুইটা জিনিস দেখে এক বান্দার ইলা দুই হচ্ছে বান্দার নেকাম অতএব আমরা আমাদের হৃদয়টা পরিষ্কার রেখে কোরবানি করবো রাজি আছেন তো ইনশাআল্লাহ অতএব গোস্ত খাওয়ার নিয়ে মানুষ দেখানোর উদ্দেশ্যে কোরবানি করা যাবে না সকলে বলেন ইনশাআল্লাহ দুই কোরবানির ক্ষেত্রে একটা কমন মিস্টেক আমরা করি এটা হচ্ছে পশু এমন ক্রয় করি মাঝে মাঝে আমরা যেটা আয়ব যুক্ত হয় আয়বযুক্ত মানে কি গরুর কোনো একটা ফল্ট থাকে পশুর কোনো একটা ফল্ট থাকে ফর এক্সাম্পল পশু এতটাই ন্যাংড়া ল্যাংড়া যে হাঁটতে পারে না ঘোড়া আবার কিছু দোষ আছে যেমন আপনার মনে করেন যে দেখতে পায় না কানা টাইপের শুনতে পায় না ঠসা টাইপের আবার লেজ কাটা এই যে কিছু বেসিক ফল্ট আছে বেসিক কিছু ত্রুটি আছে এই ত্রুটি থাকলে কোরবানি জায়জ হবে না তবে হ্যাঁ কোনো গরুর যদি জন্মগতভাবেই তার শিং না থাকে একটা হচ্ছে শিং কেটে গেছে বা কেউ কেটে ফেলেছে ত্রুটি তার বাট জন্মগত তার শিং নাই এমন পশুর তারা কোরবানি জায়জ হবে বাট এমন কিছু ফল যেগুলো হাদিসে নিষেধ আসছে যেমন ল্যাংড়া ঘোড়া টাইপের আর কি দেখতে পায় না শুনতে পায় না এমন পশু দিয়ে কোরবানি করলে তার কোরবানি কখনো জায়াজ হতে পারে তাহলে আমাদের বোঝার তৌফিক দান করুন সকলেই প্রণামী তিন নাম্বার কোরবানি করার ক্ষেত্রে একটা ভুলের জন্য অনেকের কোরবানি বাতিল হয়ে যায় এই মূল কারণটা অনেকে আমরা জানি না কোরবানি আপনি যত বড় পশু দিয়েই দেন হাটের সবচেয়ে বড় গরুদের দেন না কেন যদি আপনার ইনকামের সোর্সটা হারাম হয় সুদ হয় ঘুষ হয় মানুষের টাকা মেরে খাওয়া টাকা হয় এই কোরবানি যত বড়ই হোক যত বড় বড়ই হোক এটা আল্লাহর কাছে কখনো কবুল হতে পারে হালাল হওয়া জরুরি কোরবানিটা হালালভাবে দেওয়া লাগবে আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দাঁড় করুন সকলেই আমরা মন খুলে পড়ছি আল্লাহ আর একটি বিষয় আমি শেয়ার করতে চাই আমরা কোরবানির সময় আসে দেখবেন যে আমরা ভাগে কোরবানি দিই এরকম হয় না মাঝে মাঝে আমাদের কোরবানিও অনেক সময় ভাগে হয় আমরা ভাগে দেই সাতজন মিলে আমরা অনেক সময় ভাগে কোরবানি দিই আর কি দেখেন ভাগে কোরবানি দেওয়া জায়েজ নাকি না জায়েজ এগুলো নিয়ে অনেক কথা আছে এগুলো নিয়ে বেশি কথা আছে বলতে চাচ্ছি না ইনডেলসে আমি যাবো না আমি জাস্ট যে টপিক কথা বসে হচ্ছেই যারা ভাগে কোরবানি দিচ্ছেন বা যারা ভাগে কোরবানি দেন তারা সাবধান হন কিছু মিস্টেকের জন্য ভাগে কুরবানি দেওয়ার পরেও কোরবানিটা আল্লাহর কাছে কবুল হয় না সেই মিস্টেকগুলো কি কি আমরা বোঝার ট্রাই করব জাস্টিফাই করার ট্রাই করবো রাজি আছে মনে করেন যে আপনারা সাতজন ভাগে কুরবানিদের সাথে বিশাল বড় গরু নিয়ে আসে মার্শাল ওকে ভাই বাট আপনাদের সাতজনের মাঝে একজনের নিয়েতে ভেজাল আছে তার নিয়ত হচ্ছে লৌকিকতা শো অফ তার নিয়তটা এখলাসের সাথে নয় তাহলে কিন্তু আপনার কোরবানিটা বাতিল হয়ে যাবে কোরবানিটার সব থাকবে না যুবক ভাইয়েরা যখন ভাগে দিচ্ছেন সাতজন সাতজনকে নিয়ে বসেন যে প্রিয় ভাইয়েরা আমার আমরা যারা কোরবানি দিচ্ছি আমাদের উদ্দেশ্য শো অফ নয় লোক দেখানো নয় আমরা কোরবানি দিচ্ছি এক সপ্তাহের জন্য আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আমাদের উদ্দেশ্য একমাত্র আল্লাহ তাল সন্তুষ্টি অর্জন করা সলাহাতি সলাতি বনুসুখী ওমা হেয়া আয়া ও মামা আতুল্লাহর আমার নামাজ আমার কুরবানী আমার জীবন আমার মরণ সব কিছুই এক সত্তার জন্য হবে তিনি কে অতএব সাতজনের মাঝে সকলের নিয়াত সহি আছে কিনা ইন্নাম আল বিন নিয়াত আপনি আপনার আমলের প্রত্যার কতটুকু পাবে আপ পাবেন এটা হচ্ছে ইটস বেইসড অন ইয়োর ইন্টেনশন এটা আপনার নিয়াত কতটা ভালো এটার উপর ডিপেন্ড করে অতএব সাতজন নিয়ে যখন সহি হয় আমরা সকলেই বেস্ট লেভেল থেকে ট্রাই করব সকলে বলেন ইনশাআল্লাহ দুই নাম্বার যেই মিস্টেকের জন্য ভাগে কোরবানি নষ্ট হয়ে যায় সব বাতিল হয়ে যায় তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনি সাতজন মিলে কুরবানি দিচ্ছেন একজন ভাগিদারের টাকা হচ্ছে সুদের টাকা বা ঘুষের টাকা বা হারাম কামাইয়ের টাকা ডাকাতির টাকা চুরির টাকা একজনের হারাম টাকা ঢুকলেই সবার কোরবানি বাতিল হয়ে যাবে না বলবেন না তো সবাই অতএব দেখবেন যার সাথে আপনি ভাই কোরবানি দিচ্ছেন সে কম জব করে তার ইনকামের মূল সোর্স কি কি হারামে দিচ্ছে না হারালে দিচ্ছে যদি দেখেন যে সাতজনের মাঝে দুই দুজন ইনকামই হারাম ভাই আপনি একা একটা ছাগল দেন এই বাড়তি অংশে গিয়ে নিজের কোরবানিটাকে বাতিল করবেন না তাহলে আমাদের সবাইকে শরীর যখন আমরা কোরবানি দিব ভাগে যখন দিব আমাদের সবাইকে হালভাবে দেওয়ার তৌফিক দান করুক সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন তাহলে ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে দুইটা ভুল আমাদের হয় আমরা সকলে চেষ্টা করব যে ভুলটা আমাদের কারণ হয় রাজি আছেন তো ইনশাআল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন